গুড ইভিনিং বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন আর সাবধানে আছেন। আমরাও ভালো আছি। আজ হলো সোমবার, ওই এখন বাজতে যায় সন্ধে, তো ওই জন্য ইভিনিংটা বললাম। আর মেজদার অনেকটা মাংস বেঁচে গেছিলো, তো মা হাফ নিয়েছে, আমাকে হাফ দিয়েছে। এই দেখুন এখানে 3খানা লেগ আছে আর ওদিকে অনেকটা সলিড মাংস। তো ওই জন্য ঠিক করলাম এক কাজ করি, অনেক দিন চিকেন রোল খাওয়া হয়নি, তো চিকেন রোল করি। আর এদিকে ময়দা, ডিম আর সস ছিল না। আর তিশানকে আমি 500-র সসটা আনতে বলেছিলাম ওই কিষানের, কিন্তু ও দেখছি ছোটো সসটা নিয়ে চলে এসেছে। আর ডিমের দাম 9 টাকা করে হয়ে গেছে, ভাবুন। মানে আমি তো মানে কোনো এই প্রথম মনে হয় 9 টাকাই মনে হয় হলো, খুব জোর লাস্ট উঠেছিল 8 টাকা, তো 9 টাকা করে ডিম নিয়েছে। তো এখানে এই যে মাংসগুলো ছোটো ছোটো টুকরো করে কেটে নিচ্ছি। আর মাংস গোটা দিলে কি প্রবলেম বলুন তো, বটিটা সর্বনাশ হয়ে যায়। এই বটিটা তো সেই রাম বিসর্জনে কিনেছিলাম, তো দেখুন না এই হাড্ডি গুড্ডিগুলো কাটতে যাই তো বটির না ওই মানে মুখটা নয় ভোঁতা হয়ে যায়, আর না হলে ধার কমে যায়। এই করে করে আমার অনেকগুলো বটি নষ্ট হয়ে গেছে এই মেজদার এই মাংস কেটে কেটে। তাই ওকে বলছিলাম যে তুই তো একটু কেটে দিতে পারিস, বলছে আমি কাটি না কেন বলতো, কখন হট করে হয়তো খদ্দের চলে এলো তখন আমাকে দিতে হবে। তো ওই জন্য এলো লাস্টে যখন আসবি তখনই কেটে নিয়ে আসবি, তাহলেই তো ঝামেলা মিটে যায়। তো যাই হোক, এখন চলুন সলিডগুলোকে কেটে নিচ্ছে। আর তন্ময় বলেছে হাড়গুলো একদম ফেলে দেবে। তো এগ চিকেন রোল করব। আমি এর আগে অনেকবার করেছি আর সেই রেসিপি আমার চ্যানেলে আমি শেয়ারও করেছি।
আজকে দুপুরের
পর থেকে মনটা ভীষণ খারাপ, মন খারাপ বলেই এগ চিকেন রোল করছি যাতে মনটা একটু ভালো হয়। কারণ সকালে তো আপনাদের ব্লগ দেখিয়েছিলাম, আমি তো স্কুলে গেছিলাম, তো বলি ঘটনাটা কি ঘটলো। তো আমি গিয়ে তো স্কুলের সামনে লিস্ট খুঁজছি যে নাম বেরোবে বললো, তারপর দেখি দেয়নি। তো ওখানকার স্যারেরা বললো যে অফিস রুমে চলে যান। তো অফিস রুমে গেছি, তারপরে হেড স্যার বলছে যে না, 7 থেকে 8-এ তো ভর্তি নেওয়া হচ্ছে না, কারণ 7 থেকে 8-এ প্রায় 400 স্টুডেন্ট। তো আমি তখন বললাম যে স্যার আমি তো আবেদনপত্র সব কিছু জমা দিয়েছি। তো বলছে আপনাদের অনেকজনকে মানা করা হয়েছিল, তারপরেও রিকোয়েস্ট করছে, তো ওই জন্য আর কতজনকে বলবো, তাই জন্য আমরা জমা নিয়ে নিয়েছি, কিন্তু 7 থেকে 8-এ এখন এবছর আর ভর্তি চলছে না, মানে ভর্তি চলছে না মানে ভর্তি আর নেওয়া হচ্ছে না। তো বলছে জানেন আমাদের স্টুডেন্টরা মাটিতে বসে পরীক্ষা দেয়, মানে আমাদের জায়গা হয় না। তো মানে মনটা ভীষণ খারাপ হয়ে গেল। ওখানে তো প্রায় 5 মিনিট দাঁড়িয়ে থাকলাম, তন্ময়কে ফোন করলাম, তন্ময় বলল যা হওয়ার হয়ে গেছে ছেড়ে দাও, এখন বাড়ি চলে আসো। তো ওখান থেকে বেরিয়ে আরেকটা স্কুল আছে রামকৃষ্ণ, কিন্তু রামকৃষ্ণ স্কুলটা অনেকটা দূর। তো অত দূরে না তিশানকে এখন আমার মনে হয় এই মুহূর্তে অত দূরে একা পাঠানোটা ঠিক হবে না। ওইটাও বেশ নামকরা স্কুল আমাদের এখানে, মানে প্রথম ছিল এইটা বিবেকানন্দ, তারপর ওটা রামকৃষ্ণ।
তো যাই হোক, আমি প্রথম ওখানে দাঁড়িয়ে ভেবেছিলাম টোটো ধরে একবার যাব, তন্ময় বললো না অনেকটা দূর, হাই রোড আছে, তো ওই জন্য ভাবলাম দরকার নেই এত। দেখুন স্টুডেন্ট যদি ভালো হয়, পড়াশোনা যদি ভালো করে, তো স্কুলটা কিন্তু কোনো মানে মানে কিছু ম্যাটার করে না, কিন্তু পরিবেশটার জন্য আমি আর কি দিয়েছিলাম। স্কুলের পড়াশোনাটা খুব ভালো, পরিবেশটা খুব ভালো। তো এই স্কুলে রাখার একদমই আমার ইচ্ছা মানে ছিল না। মানে এই স্কুলটা আপনাদের বললাম তো যে হেড স্যার ওই গাড়িতে দাঁড়িয়ে নাচছে এরকম হয়ে গেছে। কিন্তু কি আর করা যাবে, কপালে নেই। পরের আর আমাকে বলছে আপনি একটু দেরি করে ফেলেছেন, যদি রেজাল্ট বেরোনোর সঙ্গে সঙ্গেই আসতেন তাহলে আমরা একটু চেষ্টা করতাম আর কি, কারণ নাকি 10 জন বাচ্চাকে নিয়েছে। তো আমি ওই জন্যই আফসোস করছি। আর জানেন তো আমি প্রথম থেকেই বলছি আমি বিবেকানন্দে দেবো, তন্ময় মোটে দিতে চাইছে না, ওই দূর দূর করে। তো লাস্টে সেই রাজি হলো, কিন্তু ওই যে কোনো কাজ আর হলো না। বেকার বেকার আমার প্রায় 60-70 টাকা টোটো ভাড়া চলে গেছে, 60 টাকা তো বটেই। তো যাই হোক, এই হলো ঘটনা স্কুলে ভর্তির। যেই স্কুলে পড়ছে সেখানেই এখন পড়বে, তো কী আর করব বলুন। চলুন এখানে চিকেন কিমা না সরি, এগ চিকেন রোলের জন্য চিকেনটা রেডি করে নিচ্ছি। ওই আদা রসুন পেঁয়াজ দিয়েছি। আর পেঁয়াজের না একটু মানে ওই যেমন চিলি চিকেনে যেমন পেঁয়াজ বড় বড় করে ওই পেঁয়াজের পাপড়িগুলো দেয় না, তো ওইগুলো ওরকম একটু বড় বড় করে দিয়েছি, তাহলে মুখে পড়বে ভালো লাগবে। একটু সয়া সস দিয়েছি, একটু টমেটো সস দিয়েছি, একটু চিলি সস দিয়েছি, আর ওই আদা রসুন কাঁচা লঙ্কা কুচি এইসব আর কি। তো এদিকে মোটামুটি মাংস রেডি হয়ে গেছে। আর এইদিকে কিন্তু আমি একটু গরম মশলা দেবো, আর দেবো হচ্ছে ধনে পাতা। ওদিকে জল গরম বসিয়েছি, ময়দাটা মাখবো। তো এদিকে মানে এগ চিকেন রোল করতে কিন্তু মানে একটু খাটনি আছে, কিন্তু যদি এই মাংসটার ময়দা মাখাটা হয়ে যায় ব্যাস, তাহলে মোটামুটি 80% কাজ হয়েই গেল। আর 20% কাজ হচ্ছে ওই গরম গরম খাওয়ার সময়। এখানে ময়দা নিয়ে নিয়েছি, ময়দাটা ভালো করে মাখতে হবে। তিশান শশা এনে দিয়েছে, শশা পেঁয়াজ কাঁচা লঙ্কা ভালো করে কুচিয়ে নেবো। এদিকে ময়দা মাখা কিন্তু আমার হয়ে গেছে, ব্যাস মোটামুটি বললাম তো অর্ধেকের বেশি কাজ কমপ্লিট। এখানে শশা পেঁয়াজ কাঁচা লঙ্কা কুচিয়ে নিয়েছি, আর ওইদিকে মাংসটাও রেডি। তো এখন বাজে 10টা, এখন ভাজবো না, আর একটু পরে ভাজবো, কারণ রোল তো একটু গরম গরমই খেতে ভালো লাগবে। আর মাংসটা যে কী ভালো হয়েছে, মানে আমি দু এক পিস মুখে দিলাম, কি সুন্দর খেতে লাগছে। লেবুর রস দিয়েছি, এটা আর একটু আপনারা পারলে একটু শুকনো শুকনো করবেন, না হলে না ওই রোলের তলা দিয়ে না গড়িয়ে চলে আসে, মানে যদি গ্রেভি বেশি রাখেন আর কি। আমারটা আর একটু শুকনো হতো, কিন্তু ঠান্ডা হয়ে গেলে ওটা আর একটু টেনে যাবে, ওই জন্য আমি একটু এরকমই করলাম। এখন বাজতে যায় প্রায় 10:30। এখানে আমি রোল করতে চলে এসেছি। 15-20 মিনিট মতো একটুখানি রেস্ট নিয়েছিলাম। বাসন কোসনও অনেক পড়েছিল, সমস্ত মাজলাম। আর ওই স্কুলের শোকেতে মানে সারাদিন কেটে গেল, সন্ধ্যে থেকে রাত অবধি এখন শোক পালন করলাম। তো যাই হোক, রোলটা করতে মনটা একটু ভালো লাগলো।
আর বাদবাকি যে মাংসটা আছে সেটা কালকে করে ফেলবো, কারণ আমরা আবার না ফ্রিজে বেশি দিন মাংস রেখে খেতে পারি না। অনেককে দেখেছি মাংস এক সপ্তাহ 10 দিন করে ফ্রিজে রেখে খায়, কিন্তু আমি একদম খেতে পারি না। আমি কেন, তন্ময়ও খায় না, তিশানও খায় না। মাংসগুলো না কেমন একটা ছিবড়ে মতো হয়ে যায়, মানে কোনো স্বাদ থাকে না। আর লেগ মাংস হলে তবু একটু ঠিক আছে, সলিড তো একদমই খাওয়া যায় না। ওদিকে দুখানার মতো ভেজে নিলাম, কারণ তিশান না এই নিয়ে তিনবার রান্নাঘরে মানে ঘুরে গেছে যে আর কতটা বাকি আছে। বাচ্চা মানুষ তো দেখবেন বাচ্চারা কিন্তু এইসব খেতেই বেশি পছন্দ করে আর কি। তো চলুন এখানে শসা, পেঁয়াজ, মাংস দিয়ে দিলাম, দিলাম একটুখানি বিট নুন। এইবারে দিয়ে দেবো টমেটো সস। আপনারা চাইলে একটু চিলি সস দিতে পারেন, কিন্তু চিলি সসটা কী বলুন তো একটু টক টক তো ভালো লাগে না। আর একটু লেবুর রসও দিয়েছি। ব্যাস একটা রোল একদম রেডি। আর আমি যেভাবে রোল করি না, দোকানে এখন এগ চিকেন রোল মোটামুটি 50 টাকা করে। তো ভাবুন তাহলে, মানে ঘরে আপনি সব মিলিয়ে মোটামুটি শসা, ময়দা, তারপরে মাংস 150 টাকা, 150 টাকার মতো খরচ হয়ে যায়, 150 এরকম মতো। তো সেইখানে 150 টাকায় কিন্তু মোটামুটি ছখানা রোল করি। আর ওই ছটা রোলই দোকান থেকে কিনতে গেলে 300 টাকা নিয়ে নেবে। এখন তো মনে হয় 60 টাকা করে হয়ে গেছে, আমি অনেক দিন আগের কথা বলছি। এদিকে আর একটা রোলও বানিয়ে নিলাম। চলুন, আমাদের না সবার দুটো করে রোল করছি, কিন্তু তিশানকে একটা দেবো, যদি একটা খেয়ে বলে খেতে পারবো তাহলে আর একটা দেবো। এই দেখুন এখানে রোল একদম রেডি। তো এইবারে আমাদেরগুলো ভাজবো। এই দাঁড়িয়ে না ওই একটা একটা করে ভাজাটাই হচ্ছে মেন। তবে খুব বেশি পরোটা তো ভাজতে হয় না, কারণ গোনাগুনতি পরোটা ছখানা করব। আর একটা বেশি করছি কেন বলুন তো, যদি কারোর মানে মনে হয় যে আর একটু খাবো আর কি। আর তন্ময়ের দুটো হলে হয়ে যাবে, আমারও দুখানা হলে মোটামুটি হয়ে যাবে। আর তিশানকে দুখানা ডিম দেবো না, ওকে একটা ডিম দিয়ে ভেজে দিয়েছি আর একটা ওই এমনি মানে চিকেন দিয়ে। তো তিশানও বলছে, তিশান দেড়খানা খেয়েছে, অর্ধেক খেতে পারে না। আমি আর তন্ময় খেয়েছি। আর আমার জন্য না ভাবছি একটা করবো, কারণ অর্ধেক তখন খেয়েছি তো পেটটা না ভর্তি হয়ে আছে। আর রোল টোল দেখবেন একটাই ঠিক আছে, দুখানা হলে মানে প্রচুর পেট ভর্তি হয়ে যায়। তবে তন্ময়ের আবার লাগবে, ওর দুখানা না হলে হবে না।
এইবারে তন্ময়কে দিয়ে দেবো।
তারপরে আমি নেব। আমি রান্নাঘরটা একটুখানি পরিষ্কার করে নেবো, ডিমের খোলা টোলা দেখতেই পাচ্ছেন সমস্ত কিছু ভর্তি হয়ে আছে। আর তিশানকে বললাম সাদা পেপার দিয়ে, ও দেখুন না সেই লাইনটা না পেপারগুলো দিয়েছে। আর টিস্যু পেপার দিলেও কিন্তু ভালো হয়, তবে টিস্যু পেপারটা কী বলুন তো, পরোটার তেলগুলো সব টেনে নেবে, তখন আর খেতে ভালো লাগবে না, রুটির মতো লাগবে, ওই জন্য দিলাম না, নাহলে আমার এক প্যাকেট টিস্যু পেপার আছে। রান্নাঘর পরিষ্কার করে নিয়েছি। এইখানে এই যে রোল একদম রেডি দুখানা, তো তন্ময়কে দিয়েছি আর আমি দুখানা করলাম। একটা রোল যদি খেতে না পারি তাহলে রেখে দেবো। তো গুড মর্নিং বন্ধুরা, আজ হলো নেক্সট ডে, মানে পরের দিন সকালবেলা, মঙ্গলবার সকালবেলা। এখানে তিশানকে ম্যাগি করে দিচ্ছি, ও ব্রেকফাস্টে আজকে ম্যাগি খাবে। আর এদিকে মাংসটা বের করে রেখেছি, আজকে চিকেনটা করব। আর আমার জন্য প্রতিদিনের মতো 3টে করে রুটি আর চা।
তন্ময় খেয়ে বেরিয়ে গেছে। আজকে আর ভোরবেলা উঠতে পারিনি গো, আজকে কি ঠান্ডা, উড়ি বাবারি, যেন পুরো বরফ পড়ছে, মনে হয় যেন কাশ্মীরে বসে আছি। আজকে কি হাওয়া দিচ্ছে জানেন, মানে বাইরে এক ফোঁটা রোদ ওঠেনি। তো এদিকে রুটি করে নিচ্ছে, আর কিরম কুঁড়ে দেখুন, আবার সেই ফ্রাই প্যানটা মাজবো, ওই জন্য ছোটো কড়াটাতে রুটিটা করে নিচ্ছি। তিশানকে খেতে দিয়ে দিয়েছি। আজকে আর জানলা কপাট কিচ্ছু খুলবো না, তো রুটি চাটা খাবো। আমার না মানে মনে হচ্ছে ব্ল্যাঙ্কেটের তলায় শুয়ে পড়ি, আর কেউ রান্না বান্না করে তারপরে আমাকে ডাকবে, ও দিদি ওঠো, খাবে না। বাবা কি শখ বলুন তো, শখ ভারী মন, মানে প্রচুর শখ, মানে প্রচণ্ড আশা করে ফেলেছি আর কি। একা ঘরে এটা আশা করা উচিত না। আমি যখন শাশুড়ির সাথে থাকতাম তখনই আমি এইসব মানে আশা করতাম, কিন্তু আমি এসব পেতাম না, ঘরে লোক থাকতে পেতাম না। আর এখন তো লোক নেই, ও তো আলাদা গল্প। তো এদিকে কিছু জামা কাপড় ভেজানোর আছে, ভিজিয়ে নিই, তারপরে ভাবছি চাটা খাবো। তো এখানে আজকে এখন না প্রতিদিনের জামা কাপড় প্রতিদিন কেচে ফেলি, ওই জন্য না আমার এখন আর খুব বেশি জামা কাপড় আমি জমিয়ে রাখি না, কারণ এই ঠান্ডায় না ওই জল পুরো কনকনে ঠান্ডা, আর ওই ট্যাঙ্কির জল তো জমানো জল, ওরে বাবারে। এখানে এই নাইটিটাতে না গতকালকে সেই রোল করেছিলাম, রোলটা খেতে গিয়ে ওই তলা দিয়ে সস গড়িয়ে আর কোলের ওপরটা পড়ে গেছে, তো ওই জন্য একটুখানি বেশি, তবে সঙ্গে সঙ্গে ধুয়ে নিয়েছি আগে এঁটোটা। আজকে রান্না বান্না বলতে শুধু চিকেনের ঝোল আর উচ্ছে আলুটা একটুখানি, উচ্ছে আলু না সরি, নিম পাতা ভাজবো, নিম পাতা আলু মাখা করবো। সেদিনকে যে স্কুলে গেছিলাম সোমবারে, তো ওই ওখান থেকে নিম পাতা মানে বাজার থেকে নিম পাতা এনেছি, অনেক দাম কম নিয়েছে, এখানে এক আটির দাম বলছে 8 টাকা, আর আমি সে স্টেশন মার্কেট থেকে এনেছি তো 3 আটি নিয়েছে 10 টাকা। তাহলে ভাবুন তো, বাবাকে এক আটি দিয়েছি বাবা খাবে বলে, আর আমার জন্য 2 আটি আছে। আর আমার তো এক আটি দুবার হয়ে যাচ্ছে, কারণ একা খাই তো, তন্ময় তো খায় না। আর একটু কুমড়ো সেদ্ধ করব। তো এই রান্নাবান্না হবে। এখন কিন্তু বাজে প্রায় 12টা। তো আমি ভাবুন সেই 10টা থেকে 2 ঘন্টা আমি ওই এখন তো মিনি ব্লগটা দিচ্ছি, ভিডিও এডিট করেছি, ভিডিও আপলোড করেছি, এইবারে উঠেছি। কি ঠান্ডা পড়েছে, মানে ঘরের কোনো কাজ করতে আর ইচ্ছা করছে না। আর এই তো, আর আপনাদের বলি, আমরা না একটা স্টিলের খাট কিনবো, তো এই 2-1 দিনের মধ্যেই কিনবো। আর এই খাটটা আমার মাকে দিয়ে দেবো। আর এখানে সেই যে নাইটিটা কিনেছিলাম, ওটা তো তলাটা আর কাটানোও হয়নি। আজকে আর কোথাও বেরোবো না, তবে আগামীকালকে বেরোবো, তিশানের স্কুলে ভর্তিটা আছে করে নেবো, আর ওই খাটও দেখতে যাবো। ঘরদোরগুলো মোটামুটি গুছিয়ে নিয়েছি। আজকে আর জানলা খুলিনি, বাবা কি হাওয়া, মানে আজকে মারাত্মক ঠান্ডা পড়েছে। আচ্ছা চলুন এখানে কী কী রান্না করবো আপনাদের দেখিয়ে দিই, বলেই দিয়েছি যদিও। এই তো এখানে মাংস হবে, আলু কেটে নিয়েছি, কুমড়ো সিদ্ধ, আর নিম পাতা আলু মাখা হবে, আদা রসুন পেস্ট করব, চালটাও ভিজিয়ে নিয়েছি। আর এই দেখুন, দেখছেন রোদ্দুর ওঠেই না একদম। তো চলুন এখন কিন্তু বাজতে যায় প্রায় ওই 12:30টার মতো। এখানে আলুগুলো লাল লাল করে ভেজে নিয়েছি, ওদিকে ভাত বসিয়ে দিয়েছি, আর মাংস অনেকটা আছে, তো ওই জন্য ভাবছি দুবেলা হয়ে যাবে।
এই কালো কড়াটাই বার
করলাম মাংস করার জন্য, এইটা মাংসর জন্য একদম ঠিকঠাক করা, দারুণ দারুণ। তো এই তো এখানে এবারে ঘরটা ঝাঁট দেবো, মুছবো, টুকটাক যে জামা কাপড় সকালে আমি ভিজিয়েছিলাম, দেখুন না এক একদিন আমার খুব তাড়াতাড়ি সব কাজ সারা হয়ে যায়, আর এক একদিন যখন হয় না বেলা 2টো 2:30 বেজে যায়, তখনও আমার কিছু হয় না। তবে আজকে তিশানকে বলেছি, ও মাঠে গেছে এই ঠান্ডার মধ্যে, দেখুন তো মাঠে গেছে খেলতে। ওকে বলেছি তুই কিন্তু আজকে ঠাকুরকে জল দিয়ে দিবি। তো আজকে মঙ্গলবার, ফুল আনা হয়ে গেছে। তো চলুন ঘর ঝাঁট দেওয়া, মোছা সব কিছু কমপ্লিট, রান্নাঘর পরিষ্কার করে, না সরি পরিষ্কার তো করিনি, বাসনগুলো মেজেছি। আর এখানে চিকেনের কালারটা দেখুন, ওফ দারুণ দারুণ। আর আজকে এক পিসও সলিড নেই, কারণ আজকে তো দেখলেন 3খানা লেগ আছে। আমি একবার ভাবছিলাম যে লেগের মাংস আছে একটু বিরিয়ানি বসিয়ে দিই, তারপর ভাবলাম যে না থাক, দরকার নেই। আবার তন্ময় কদিন ধরে খাসির মাংস খাবে খাবে করছে, তো দেখি এর মধ্যে হয়তো একদিন খাসির মাংস হবে। ভাত হয়ে গেছে, কুমড়ো সেদ্ধ হয়ে গেছে, আর ওদিকে আলু সেদ্ধটা ভাতের সাথেই করে নিয়েছিলাম। এদিকে এখন বাজতে যায় প্রায় 2:30। তিশান পুজো দিয়ে দিয়েছে, স্নান করে নিয়েছে। আর তিশানের জন্য আমি এই থালাটা বার করেছি, ও আবার এরম থালায় ভাত খেতে প্রচুর খুব ভালোবাসে আর কি। তো চলুন এবারে খাওয়া দাওয়া করব। তো ভিডিওটাও এখানেই শেষ করি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আজকের মতো সবাইকে টাটা।